বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই চ্যানেলটায় এক দশমিক আট মিলিয়ন, প্রায় দু মিলিয়নের কাছাকাছি আমি শর্ট ভিডিওতে ভিউজ এনেছি। তারপরের ভিডিওটা দেখো সাতষট্টি হাজার, তারপরের ভিডিওটায় কুড়ি হাজার, তারপরে ভিডিওটায় কুড়ি হাজার। এভাবে কিন্তু আমার শর্ট ভিডিওগুলোকে আমি ভাইরাল করেছি। তো কিভাবে আমার এই শর্ট ভিডিওগুলোকে আমি ভাইরাল করেছি, কখন আমি এই ভিডিওগুলোকে আপলোড করেছি, দেখো বন্ধুরা একটা শর্ট ভিডিও আপলোড করবার সঠিক টাইম কিন্তু তোমাদেরকে জানতে হবে। যতই তুমি ভালোভাবে তোমার ভিডিওটাকে ক্রিয়েট করো না কেন, ভালোভাবে আপলোড করো না কেন, তোমার টাইমটা যদি তুমি সঠিকভাবে না জানো তাহলে কিন্তু তোমার শর্ট ভিডিওতে কখনোই ভিউজ আসবে না এবং তোমার শর্ট ভিডিও কখনোই কিন্তু ভাইরাল হবে না। তো আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে কোন টাইমে বা কখন তোমাদেরকে শর্ট ভিডিওটাকে আপলোড করতে হবে এবং কোন টাইমে সেই শর্ট ভিডিওগুলোকে পাবলিক করতে হবে। যদি তোমরা এই ট্রিকটা তোমরা জেনে যাও তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবে। আজকের এই ভিডিওতে আমি সেই পার্সোনাল ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং ফলো করো যে আমি কোন কোন ট্রিক অ্যাপ্লাই করছি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের শর্ট ভিডিওগুলোকে খুবই সহজে ভাইরাল করতে পারো। শর্ট ভিডিও আপলোড করবার পর কোন টাইমে সেই ভিডিওগুলোকে পাবলিক করবে এবং কিভাবেই বা শর্ট ভিডিওগুলোকে আপলোড করবে, কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপলোড করবে, আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয় তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা আমার অন্য আরেকটা চ্যানেল, যেই চ্যানেলটার নাম হচ্ছে জয় স্টুডিও, ঠিক আছে। এই চ্যানেলটায় আমার ভিউজ যদি তোমরা লক্ষ্য করো লাস্ট আঠাশ দিনে one point three million views কিন্তু আমার লাস্ট আঠাশ দিনে এই চ্যানেলটা এসছে। এবং দেখো ওয়াচ টাইম যদি তোমরা লক্ষ্য করো মানে আট হাজার তিনশো ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমার এই চ্যানেলে লাস্ট আঠাশ দিনে চলে এসছে, যেটা তোমরা এক বছর দু বছর ইউটিউবে কাজ করবার পরও তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমরা পূরণ করতে পারছো না। কিন্তু আমার এই চ্যানেলটা যদি তোমরা ফলো করো দেখতে পাচ্ছ যে লাস্ট আঠাশ দিনে আমার এই চ্যানেলটা আট হাজার তিনশো ঘন্টা ওয়াচ টাইম এবং এক দশমিক তিন মিলিয়ন ভিউজ কিন্তু চলে এসছে। কিভাবে বা আমার এই চ্যানেলের ভিডিওগুলোকে আমি ভাইরাল করেছি বা কিভাবে আমার এই চ্যানেলের ভিডিওগুলোকে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপলোড করে আমি সেই ভিডিওগুলোতে এত এত ভিউজ ইনক্রিজ করি। বন্ধুরা এবার আমরা চলে যাব কন্টেন্ট অপশানে। কন্টেন্ট অপশানে যাবার পর আমরা শর্ট অপশানে চলে যাব। শর্ট অপশানে গিয়ে এখানে শর্ট বাইতে ক্লিক করে মোস্ট ভিউতে ক্লিক করব। মোস্ট ভিউতে ক্লিক করলে আমার এই চ্যানেলে সবচেয়ে বেশি যে ভিডিওগুলোতে ভিউজ এসছে সেগুলো একদম উপরে চলে আসবে। দেখো এখানে যদি তোমরা ফলো করো যে এই ভিডিওটায় দেখো এক দশমিক আট মিলিয়ন ভিউজ কিন্তু আমি ইনক্রিজ করেছি, যেটা কিন্তু আমার নিজের কন্টেন্ট নয়, আমি গ্রিন স্ক্রিনের মাধ্যমে এই ভিডিওটাকে আপলোড করেছিলাম। এবং এই ভিডিওটায় আমি কোন কোন ট্রিক ফলো করেছি যার জন্য আমার এই ভিডিওটায় এখনও পর্যন্ত ভিউজ আসছে। তো দেখো আমি এই ভিডিওটার উপর ক্লিক করলাম, ভিডিওটার উপর ক্লিক করে যদি আমরা নিচের দিকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করি, করবার পর একদম নিচে আমরা চলে আসবো। দেখো লাস্ট আটচল্লিশ ঘন্টা এখনও পর্যন্ত একচল্লিশ হাজার আটশো চব্বিশ ভিউজ আসছে। এবং যদি আমরা এই ভিডিওর আটচল্লিশ ঘন্টার উপর ক্লিক করি, যদি এখানে সিক্সটি মিনিটে ক্লিক করি, সিক্সটি মিনিটে এখনও দেখো নয়শো পঁয়ত্রিশ ভিউজ কিন্তু এখনও পর্যন্ত আসছে। তো আমি এখানে আটচল্লিশ ঘন্টায় ক্লিক করলাম, ক্লিক করবার পর আমরা দেখবো যে আমার এই ভিডিওটা কোথা থেকে এত বেশি ভিউজ আসছে। দেখো এখানে প্রথমেই রয়েছে শর্ট ফিড, শর্ট ফিড থেকে দেখো চল্লিশ হাজারেরও বেশি ভিউজ আমার শর্ট ফিড থেকে এসছে।
ইউটিউব সার্চ থেকে দেখো আটশো চুয়াত্তর ভিউজ এসেছে, আদার্স ইউটিউব ফিচার থেকে তিনশো তেষট্টি ভিউজ এসেছে, হ্যাশট্যাগ পেজ মানে আমি যেই হ্যাশট্যাগ ব্যবহার করেছি আমার এই ভিডিওতে সেখান থেকে দুশো চোদ্দো ভিউজ কিন্তু এখনও পর্যন্ত আসছে। সো বন্ধুরা, একটা শর্ট ভিডিওকে ভাইরাল করবার জন্য সেই ভিডিওটাকে শর্ট ফিডে পাঠানো কিন্তু খুবই প্রয়োজন। শর্ট ফিড কাকে বলবে? মনে করো তুমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলে বা তুমি মনে করো ইউটিউব খুলছো তোমার ভিডিওতে, যে তুমি একটা ভিউজ দেখবে, ভিউজ দেখবার পর দেখবে এখানে প্রথমে দেখো এখানে হোম লেখা রয়েছে, তারপর দেখো এখানে Shorts লেখা রয়েছে। এই শর্টসে ক্লিক করলে যে ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসবে এগুলোকেই বলা হয় শর্ট ফিড, ঠিক আছে? এই শর্ট ফিডে যখন তোমার ভিডিওটা আসবে বা শর্ট ফিডে যদি তুমি তোমার ভিডিওটাকে আনতে পারো তাহলেই কিন্তু তোমার শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো কিভাবে করবে এর জন্য চলে যাবো আমরা আবার ওয়াইটি স্টুডিওতে। দেখো আমি এখানে ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। ওয়াইটি স্টুডিওতে আসবার পর আমরা ব্যাক অপশানে ক্লিক করব, আবার ব্যাক অপশানে ক্লিক করে ভিডিও পারফরমেন্সের উপর চলে আসবো। দেখো বন্ধুরা, এই ভিডিওটা আমার এক নম্বরে র্যাঙ্ক করছে, দেখতে পাচ্ছ এখানে এক নম্বরে র্যাঙ্ক করছে এবং এই ভিডিওটা আমি টোটাল ভিউজ কত পেয়েছি, one point eight million views কিন্তু আমি পেয়েছি। এবং এই ভিডিওটার অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউ যদি তোমরা লক্ষ্য করো একশো উনচল্লিশ দশমিক সাত পার্সেন্ট, মানে আমার এই যে ভিডিওটা আমি আপলোড করেছি এই ভিডিওটা মানুষ মানে যেইসব ভিউয়ার্সরা আমার এই ভিডিওটা দেখছে তারা এই ভিডিওটা দেখবার পরে কিন্তু অন্য ভিডিওতে অনেকটা টাইম স্টে করছে। তো এটা কিন্তু সবচেয়ে বেটার কাজ। মনে করো তুমি যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওর মধ্যে এমন কিছু বিষয় থাকতে হবে, এমন কিছু অ্যাট্রাকটিভ কিছু থাকতে হবে যেখানে ভিউয়ার্সরা লং টাইম ধরে তোমার ভিডিওটা ওয়াচ করে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াচ করবার পরে অন্য ভিডিওতে যদি স্টে করে তাহলে ইউটিউব কী করবে, সেই ভিডিওটাকে আরও বেশি বেশি করে বুস্ট করবে, যেটা আমার এই ভিডিওর ক্ষেত্রে হয়েছে। মানে আমার এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট দেখবার পরও ভিউয়ার্সরা কী করছে, অন্য ভিডিও আরও কিছু টাইম দেখছে, যার জন্য কিন্তু আমার এই ভিডিওটা এত বেশি ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে। তো দেখো এবার আমি ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করব। ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে আমি দেখো এই রিচ অপশানে ক্লিক করব। রিচ অপশানে ক্লিক করলে দেখতে পাবে টু পয়েন্ট এইট মিলিয়ন কিন্তু আমার এই ভিডিওটা শর্ট ফিডে ইমপ্রেশন পাঠিয়েছে YouTube, two point eight million, সেখান থেকেই কিন্তু আমার one point eight million views এসছে। তো বন্ধুরা দেখো, একটা ভিডিওতে যখন ভিউজ আসবে তার জন্য সবচেয়ে বেশি যেই বিষয়ের উপর ডিপেন্ড করবে সেটা হচ্ছে রিচ, মানে ইমপ্রেশন। ইউটিউব তোমার ভিডিওটাকে কত মানুষের কাছে পাঠাচ্ছে সেটা কিন্তু সবচেয়ে বেশি ম্যাটার করে। যদি ইউটিউব তোমার ভিডিওটাকে ইমপ্রেশনই না পাঠায় তাহলে তোমার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটায় আমি এমন কোন ট্রিক অ্যাপ্লাই করেছি, দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই ভিডিওটা যখন আপলোড করি প্রায় এই দিন মানে প্রায় ধরো তিন চার দিন যাবত আমার এই ভিডিওটাতে একদমই ভিউজ ছিল না। তো আমি এই ভিডিওটাই যখন আমি ফলো করলাম যে এই ভিডিওটা যখন ভিউজ আসছে না তাহলে এখানে কিছু ট্রিক ব্যবহার করা যেতে পারে। তো যখন আমি ট্রিক ব্যবহার করলাম তারপর দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত আর ভিউজ থামার নাম নিচ্ছে না, কন্টিনিউয়াসলি কিন্তু ভিউজ আসতেই থাকছে। তো আজকের এই ভিডিওতে আমি সেই পার্সোনাল ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং ফলো করো যে আমি কোন কোন ট্রিক অ্যাপ্লাই করছি। দেখো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসবার পর তোমরা এখানে দেখতে পাবে ইউটিউব সার্চ টার্ম বলে একটা অপশান রয়েছে। কোন কোন ট্যাগ সার্চ করে ইউটিউব থেকে তোমার এই ভিডিওটায় বেশি ভিউজ এসছে, মানে আমার এই ভিডিওটায় যে হ্যাশট্যাগ আমি ইউজ করেছি সেখান থেকেও কিন্তু আমার বেশি ভিউজ আসছে। দেখো হ্যাশট্যাগ Shorts আমি লাগিয়েছিলাম সেখান থেকে পাঁচশো চৌষট্টি ভিউজ এসছে, ডগ বলে যে কিওয়ার্ডটা আমি দিয়েছিলাম সেখান থেকে চারশো একচল্লিশ, ল্যাব্রাডর ডগ বলে দিয়েছিলাম সেখানে দুশো আটান্ন, কার্টুন বলে দিয়েছিলাম সেখানে দুশো উনচল্লিশ, এভাবে কিন্তু আমার ভিউজ এসছে। তো বন্ধুরা দেখো, তোমরা প্রথমে এই যে ভুলটা করে থাকো, যখন একটা শর্ট ভিডিও আপলোড করো তোমরা কিন্তু কোনো রকম কোনো হ্যাশট্যাগ ইউজ করো না বা কোনো টাইটেলও দাও না, জাস্ট ভিডিওটা ক্রিয়েট করছো এবং ইউটিউবে আপলোড করে দিচ্ছ। তা করলে কিন্তু হবে না। দেখো আমি তোমাদেরকে দেখাবার জন্য এই পেন্সিল আইকনটা আমি ক্লিক করব। পেন্সিল আইকনের উপর ক্লিক করলাম, পেন্সিল আইকনের উপরে যখনই আমি ক্লিক করবো আমাদের সামনে প্রথমেই আসবে দেখো টাইটেল, এখানে দেখতে পাচ্ছ টাইটেল। তো টাইটেলে আমি কি দিয়েছি দেখো, he hates my tricks, এটা হচ্ছে আমার টাইটেল দিয়েছি এবং তার সাথে দেখো কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছি। দেখো প্রথমে দিয়েছি হ্যাশট্যাগ ভাইরাল, তারপরে hashtag dog, hashtag Labrador, hashtag dog lover, এভাবে কিন্তু আমি কিছু ভাইরাল হ্যাশট্যাগ আমি ইউজ করেছি। কি করে তোমরা ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করবে? মনে করো তুমি একটা ভিডিও আপলোড করছো, আপলোড করবার পর যখন এই টাইটেল জায়গায় আসবে, যখন এখানে টাইটেল আসবার পর এখানে মনে করো আমি হ্যাশট্যাগ দিলাম, যখনই আমি হ্যাশট্যাগটা দেবো দেখো এইখানটায় কিছু ভাইরাল কিওয়ার্ড অটোমেটিক্যালি ইউটিউব তোমাকে সাজেস্ট করবে, তোমাকে কোনো পরিশ্রম করতে হবে না, কোথাও থেকে খুঁজে বের করতে হবে না, জাস্ট ইউটিউবই কিন্তু এখানে তোমাকে সেই ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড তোমাকে সাজেস্ট করবে। তো এইখানটা যদি তোমরা ফলো করো, দেখো শর্ট ফিড বলে যে হ্যাশট্যাগটা রয়েছে এর উপর ডিপেন্ড করে সাতাত্তর মিলিয়ন ভিডিও কিন্তু ইউটিউবে ক্রিয়েট হয়েছে। তার সাথে দেখো ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন চ্যানেলে কিন্তু এই কিওয়ার্ডটা ব্যবহার হয়েছে। তার মানে কি এটা একটা ভাইরাল কিওয়ার্ড যার উপর ডিপেন্ড করে ইউটিউবে কিন্তু অনেক বেশি ভিউজ আসছে, অনেক ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। এবং তার নিচেরটা দেখো পেটস বলে যে কিওয়ার্ডটা আছে সেখানে দেখো five point three million video কিন্তু আপলোড হয়েছে ইউটিউবে। তো এইভাবে তোমাদেরকে কিছু ভাইরাল কিওয়ার্ড মানে হ্যাশট্যাগ ভাইরাল কিওয়ার্ড তোমার এই টাইটেলে দিতে হবে। বন্ধুরা টাইটেলে এই হ্যাশট্যাগ কিওয়ার্ডগুলো দেওয়ার পর তোমাদেরকে আরেকটা যেই দিকটা ফলো করতে হবে সেটা হলো থাম্বনেল। বন্ধুরা তোমরা যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করো তারা কিন্তু বেশিরভাগ ক্রিয়েটারই যে থাম্বনেল সেট করতে জানো না, কারণ ইউটিউবে লং ভিডিওর জন্য আলাদা সেকশন থাকে যেখান থেকে তোমরা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারো, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে সেরকম কোনো অপশান থাকে না। যখন তুমি ভিডিওটা আপলোড করছো সেই আপলোড করবার সময় কিন্তু তোমাকে থাম্বনেল সেট করতে হবে। যদিও ইউটিউব আরেকটা আপডেট লঞ্চ করেছে বা করতে চলেছে যা যেখানে কিন্তু তোমরা লং ভিডিওর মতো শর্ট ভিডিওতেও কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে। তো এখান থেকে তোমাকে থাম্বনেলটা কিন্তু ভিডিও আপলোড করবার সময় চুজ করে নিতে হবে কোন জায়গাটা বা কোন অপশানটায় তোমাকে থাম্বনেল সেট করতে হবে, সেই থাম্বনেলটা তোমাকে তখনই সেট করতে হবে। এবং তারপরে যে অপশানটা আমরা চলে যাব ডেসক্রিপশান। সো বন্ধুরা টাইটেলে আমি যে ধরনের কিওয়ার্ড বা হ্যাশট্যাগ কিওয়ার্ড ব্যবহার করব সেম টাইটেলটাই আমাকে এখান থেকে টোটালটাই কপি করে নেবে, এভাবে করে কপি করে নেবে এবং কপি করবার পর ডেসক্রিপশানে আসবে, ডেসক্রিপশানের ফার্স্ট প্রথমেই কিন্তু সেই একই টাইটেল পেস্ট করতে হবে এবং পেস্ট করবার পর কিছুটা জায়গা ফাঁকা দিয়ে তোমাকে কি করতে হবে, আরও কিছু ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ড তোমাকে অ্যাড করতে হবে। সো বন্ধুরা একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে বলি, লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু তোমাকে বড় বড় কিওয়ার্ড মেটার করে, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু বড় কিওয়ার্ডের কোনো কাজ নেই। এখানে ইউটিউবই তোমাকে বোঝাতে চাইছে যে শর্ট ভিডিও মানে যে কোনো বিষয় যে কোনো তথ্য তোমাকে খুব শর্টে বোঝাতে হবে, তাই এখানে শর্ট কিওয়ার্ড ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা আমি এখানে কিছু হ্যাশট্যাগ শর্ট কিওয়ার্ড ব্যবহার করেছি, যেখান থেকে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে। তো এখানেও তোমাদেরকে এইভাবে কিছু শর্ট কিওয়ার্ড মানে হ্যাশট্যাগ কিওয়ার্ড ব্যবহার করতে হবে। তো এবার আমি ব্যাক করব। ব্যাক করবার পর আমরা দেখো এই যে অপশানটা আছে এই অপশানটা তোমাদেরকেও কিন্তু ফলো করতে হবে। অনেক ইউটিউবারই বা অনেক ক্রিয়েটারই কী করে থাকে যে এই প্রথম অপশানটাকে চুজ করে রাখে, মানে yes it's made for kids, মানে তোমার এই ভিডিওটা শুধুমাত্র বাচ্চাদের দেখাতে চাও। তো যেসব ভিউয়ার শুধুমাত্র কার্টুন ভিডিও বা ফানি ভিডিও দেখতে যায় তোমার এই ভিডিওটা কিন্তু তার সামনেই শো হবে। তো সে কিন্তু যদি বাচ্চা হয়ে থাকে তোমার এই ভিডিওটা দেখবে না। তো তোমাকে সবসময় কী করতে হবে, no it's made for kids এই অপশানটা চুজ করে রাখতে হবে। এরপর তোমাদেরকে কি করতে হবে যে রিলেটেড ভিডিও বলে আরেকটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই রিলেটেড ভিডিওতে ক্লিক করবে। রিলেটেড ভিডিওতে ক্লিক করে এখান থেকে তোমরা আরও অন্য কোনো ভিডিও তোমার এই ভিডিওতে অ্যাড করতে পারো, মানে তোমার এই ভিডিওটা দেখবার পর সেই ভিউয়ার্সের সামনে তো আরেকটা ভিডিও শো হবে। এইভাবে কিন্তু তোমার ভিডিওতে ভালো একটা ভিউজ ইনক্রিজ করতে পারো। তারপরে আমরা চলে যাব কোথায়, নিচে দেখো মোর অপশান বলে রয়েছে, এই মোর অপশানে ক্লিক করব। প্রথমেই দেখো অ্যাড ট্যাগস বলে রয়েছে। তো বন্ধুরা ইউটিউবে অনেক ক্রিয়েটার বলে থাকে যে শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু ট্যাগ নাকি কাজ করে না। তাই যদি হতো তাহলে ইউটিউব কিন্তু এই ট্যাগ সেকশানটাকেই রাখতো না, সেটা পুরোপুরি উড়িয়ে দিত। তাই তোমাদেরকে বলবো যখন তুমি শর্ট ভিডিও আপলোড করছো সেই শর্ট ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড বা শর্ট কিওয়ার্ড তোমাকে কিন্তু এই ট্যাগ অপশানও দিতে হবে, তবে কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল বা শর্ট ফিটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এরপরে যেই লাস্ট ট্রিকটা তোমাদেরকে আমি বলবো, দেখো এখানে হচ্ছে ক্যাটাগরি। দেখো বন্ধুরা শর্ট ভিডিও তো তোমরা অনেকে আপলোড করো, কিন্তু সঠিক ক্যাটাগরি যদি তোমরা চুজ না করো বা সঠিক ক্যাটাগরি যদি তোমরা অ্যাপ্লাই না করো তোমাদের চ্যানেলে, তাহলে কিন্তু তোমার ভিডিও যতই ভালো হোক না কেন তোমার ভিডিওতে কখনো ভিউজ আসবে না এবং সেই শর্ট ভিডিওগুলোকে কখনো তুমি শর্ট ভিডিও পাঠাতে পারবে না। তোমাকে সবসময় কি করতে হবে, ক্যাটাগরিটাকে সঠিক ক্যাটাগরি হিসেবে চুজ করতে হবে। মনে করো তুমি এখানে comedy related short video create করছো, তাহলে তোমাকে এখানে কমেডিটাকে চুজ করতে হবে। তো মনে করো তুমি এখানে ফানি বা এন্টারটেনমেন্টের জন্য কোনো ভিডিও ক্রিয়েট করছো, তাহলে এখানে তোমাকে এন্টারটেনমেন্ট করতে হবে। এবং যদি তুমি গেমিং যদি কোনো শর্ট ভিডিও করো গেমিং করতে হবে। এইভাবে কিন্তু তোমাকে সঠিক ক্যাটাগরি চুজ করতে হবে তোমার চ্যানেল রিলেটেড। তো আমি যেহেতু এখানে পেটস অ্যান্ড অ্যানিমেলসের উপর ডিপেন্ড করে ভিডিও বানাচ্ছি বা ভিডিও আপলোড করছি, তাই আমি এখানে পেটস অ্যান্ড অ্যানিমেলটাকে চুজ করে এখানে সেভ অপশানে ক্লিক করব। তো এইভাবে যদি তোমরা সঠিক পদ্ধতিতে তোমাদের ভিডিওগুলোকে আপলোড করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হবে। হ্যাঁ, এবার তোমাদেরকে চলে আসি কোন টাইমে তুমি ভিডিও আপলোড করবে। দেখো বন্ধুরা শর্ট ভিডিও আপলোড করবার জন্য তেমন কোনো নির্দিষ্ট টাইম কিন্তু ইউটিউব বলেনি, কারণ আমি এমন টাইমেও লঞ্চ করেছি রাত দুটোর সময় শর্ট ভিডিও আপলোড করেছি, সেখানেও কিন্তু আমার কুড়ি তিরিশ হাজার ভিউজ চলে এসছে। তাই তোমাদেরকে বলবো যে শর্ট ভিডিওর জন্য নির্দিষ্ট কোনো টাইম নেই। তবে তোমাদেরকে এটাও বলে রাখি যে শর্ট ভিডিওর জন্য আমি যেই টাইমটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই সেটা হলো সকাল দশটা থেকে এগারোটা এবং সন্ধ্যে সাতটা থেকে আটটা। এই টাইমটায় আমি শর্ট ভিডিওতে ভালো একটা ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। সো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।